লক্ষীর ভান্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এইসব প্রকল্পের টাকা ফেরত নিচ্ছে সরকার। কি কারণে ফেরত নিচ্ছে এ বিষয়ে কি নতুন আপডেট এসেছে বিস্তারিত জানিয়ে দিচ্ছি, শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। দেখুন, বলা হচ্ছে একই মহিলা দুটি আইডি ব্যবহার করে দুবার লক্ষ্মীর ভান্ডারের টাকা পাচ্ছেন। বৃদ্ধ বৃদ্ধার মৃত্যু হলেও বছরের পর বছর বার্ধক্য ভাতা ঢুকছে অ্যাকাউন্টে। কেউ কেউ বার্ধক্য ভাতা ও লক্ষ্মীর ভান্ডার দুটি প্রকল্পের সুবিধা পাচ্ছেন। কালনায় এক ব্লক ওয়েলফেয়ার দপ্তরের সরেজমিনে তদন্তে এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। তা প্রকাশ্যে আসতেই অনেকে টাকা ফেরত দিচ্ছেন। এখনো পর্যন্ত কালনায় এক ব্লকে প্রায় 5 লক্ষ টাকা ফেরত দিয়েছেন উপভোক্তারা। রূপশ্রী প্রকল্পে আবেদনের অনিয়মের অভিযোগও উঠেছে। কারো 1 বছর, কারো 3 বছর আগে বিয়ে হলেও কাগজপত্র জমা দিয়ে রূপশ্রী প্রকল্পের টাকা পাওয়ার আবেদন করেছেন। আবেদন ভেরিফিকেশনের হাতে নাতে ধরা পড়েছেন অনেক যুবতী। এতে উপভোক্তারা হুমকি দিচ্ছেন বলে আধিকারিকরা জানান। ব্লক ওয়েলফেয়ার অফিসার সুদর্শন মজুমদার বলেন, গ্রাম পঞ্চায়েত ভিত্তিক বার্ধক্য ভাতা সহ অন্যান্য প্রকল্পের একাধিক সুবিধা পাচ্ছেন এমন প্রাপকদের বাড়ি বাড়ি গিয়ে ভেরিফিকেশনের কাজ চলছে। তা থেকেই উঠে আসছে নানা তথ্য। একই সঙ্গে দুটি প্রকল্পের ভাতা তুলছেন এমন প্রাপকদের শনাক্ত করে চিঠি দেওয়া হচ্ছে। অনেকেই টাকা ফেরত দিচ্ছেন। অনেক ক্ষেত্রে মৃত ব্যক্তির অ্যাকাউন্টে বার্ধক্য ভাতা ঢুকছে। আমরা ব্যাংক থেকেও সেই টাকা রিকভারি করার চেষ্টা করছি। লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন এমন মহিলা স্বামীকে মৃত দাবি করে বিধবা ভাতা তোলার চেষ্টা করেছেন, এমন বিষয়ও সামনে এসেছে। প্রশাসন আবেদন বাতিল করেছে। মূলত বুঝতেই পারছেন, বাড়ি বাড়ি কিন্তু চিঠি যাচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী প্রকল্পের মধ্যে অন্যতম লক্ষ্মীর ভান্ডার। কালনায় এক ব্লকে এক মহিলা বার্ধক্য ও বিধবা ভাতা একসঙ্গে পাচ্ছেন। তিনি আবার বয়স কমিয়ে লক্ষ্মীর ভান্ডারে আবেদন করে লক্ষ্মীর ভান্ডারের টাকা তুলছেন। ইতিমধ্যেই তাকে শনাক্ত করে চিঠি পাঠিয়েছে ব্লক প্রশাসন। দুটি আইডি ব্যবহার করে লক্ষ্মীর ভান্ডারে টাকা পাচ্ছেন কেউ কেউ। ব্লক প্রশাসন বিষয়টি জানতে পেরে ব্যাংকে চিঠি করলে টাকা ফেরত এসেছে। এমন বেশ কিছু মৃত ব্যক্তির অ্যাকাউন্টে বার্ধক্য ভাতা ঢুকেছে, তা রিকভারির চেষ্টা করছে ব্লক প্রশাসন। বার্ধক্য ভাতা ও লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন এমন অনেক প্রাপককে শনাক্ত করেছে প্রশাসন। বিডিও সুপ্রতীক সাহা বলেন, ভিআরপি, অঙ্গনওয়াড়ি কর্মী ও আশা কর্মীদের দিয়ে বাড়ি বাড়ি অনুসন্ধানের কাজ শুরু হয়েছে। কাজ শেষ হলে প্রকৃত চিত্র পাওয়া যাবে। মূলত বুঝতেই পারছেন, যারা দুর্নীতিভাবে টাকা নিচ্ছে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প অথবা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা থেকে, তাদের কিন্তু টাকা ফেরত দিতে হবে। আজ না হোক কাল কিন্তু আপনাদের সেই টাকাটি ফেরত দিতে হবে এবং ইতিমধ্যে কিন্তু বাড়ি বাড়ি চিঠি পাঠানো হচ্ছে। এটা শুধুমাত্র কিন্তু একটি ব্লকের আপনারা রিপোর্ট দেখতে পেলেন। এই রকম কিন্তু অনেক ব্লকে এই ধরনের দুর্নীতি হচ্ছে, সেগুলো কিন্তু ইতিমধ্যে প্রশাসনের নজরে আসছে এবং এ বিষয়ে কিন্তু প্রশাসন কাজ করছে। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।